নমস্কার দর্শক, মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপে আগামী 3 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী 3 দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ 14 তারিখ রবিবার। আসুন প্রথমেই দেখে নেব বিকাল বা সন্ধ্যার মধ্যে আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। তো দর্শক দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ সমস্ত এলাকাগুলির আকাশ কালো মেঘে ঢেকে রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান এই সমস্ত এলাকাগুলির আকাশে কিন্তু কালো মেঘে ঢেকে রয়েছে। ইতিমধ্যে কিন্তু কলকাতাতে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি চলছে। তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। দেখুন এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলিতেও আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়ে যাবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন চিটাগং, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী সমস্ত বিভাগগুলির আকাশ কিন্তু কালো মেঘে ঢেকে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখো এদিকে ত্রিপুরা, শিলচর, মিজোরাম, মণিপুর, এদিকে গুয়াহাটি, আসাম এই সমস্ত এলাকাগুলিতেও কিন্তু আকাশে ভয়ঙ্কর কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে। এই এলাকাগুলিতেও আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আসুন দেখে নেওয়া যাক আগামীকাল কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 15 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দেখুন দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাজিরপুর, হলদিয়া, গোসাবা এই চারটে জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের আর একটু ডিটেলসে জানিয়ে দিই, দেখুন এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দীঘা, মন্দারমণি, কাঁথি, মোহনপুর, এগরা, বাতাগাঁও, বালিয়াপোল, জলেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে ভগবানপুর, বাসকুল, খেজুরি, হলদিয়া, মহিষাদল, ময়না, তমলুক, সবং এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন নদিয়ার শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই তিনটি জেলা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর, মালদা, পরশা, রাজমহল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই চারটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বিভিন্ন এলাকাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি দুই বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দ্রনগর, শান্তিপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন জলেশ্বর, দীঘা, কাঁথি, মন্দারমণি, বেলদা, এর পাশাপাশি মোহনপুর, বাতাগাঁও এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে খেজুরি, এর পাশাপাশি এদিকে ভগবানপুর, ময়না, সবং, পিংলা, বালিচক এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে এদিকে নয়াগ্রাম, কেশুরি, বেলদা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, নিউটাউন, পানিহাটি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কিন্তু মালদাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা এবং মুর্শিদাবাদের ধুলিয়ান এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, ঢাকা এই তিনটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। খুলনা বিভাগের ক্ষেত্রে দেখুন খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
বাদ বাকি বিভাগ দেখো এদিকে চিটাগং, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বিশেষ করে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই কটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন সোমবার 15 তারিখ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই ঘূর্ণাবর্তের কারণে, দেখুন এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের আবহাওয়া মণ্ডলে একটা অস্থিরতার সৃষ্টি হয়েছে এবং সেই অস্থিরতার কারণে কিন্তু জলীয় বাষ্প বেশি থাকার কারণে আকাশে বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার 16 তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী মঙ্গলবার 16 তারিখে কোথায় কেমন বৃষ্টি হতে পারে, তো দেখুন মঙ্গলবার 16 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে, অর্থাৎ সোমবার 15 তারিখের তুলনায় মঙ্গলবারে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নিউ টাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখো এদিকে খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, এদিকে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং দেখুন এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন গঙ্গারামপুর, বালুরঘাট, এর পাশাপাশি মালদা, রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার 16 তারিখে কিন্তু এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে পাহাড়ি ধসও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগে দেখুন, সিলেট বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, লাখাই এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, লালমোহন, কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, নাগরপুর, পাবনা, মেহেরপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, মঙ্গলবার 16 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে সিলেট, চিটাগং এই দুটি বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই নিম্নচাপের কি আপডেট রয়েছে। তো দেখুন আরেকটি নিম্নচাপ কিন্তু দানা বাঁধতে শুরু করে দিয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে। সেটি কিন্তু আগামী শুক্রবার 26 তারিখে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। দেখুন এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং আগামী শনিবার 27 তারিখে ওই ঘূর্ণাবর্তটি আরও শক্তি বাড়িয়ে কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপটি কিন্তু দুর্গাপুজোর আগ মুহূর্তে কিন্তু এই নিম্নচাপটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 57 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এদিকে কুমিল্লাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।